নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি কোন্নগর বড়জোড়াতে। আর আজকে কিন্তু এই পুকুরটা ওপেনিং ছিল। ওপেনিং রিপোর্ট কিন্তু খুব একটা ভালো নয়, আর মোটামুটি সবকটা সিটি ফুল ছিল। বারোটা সাড়ে বারোটা থেকে বৃষ্টি হওয়ার পর থেকে একদমই কিন্তু মাছ খাচ্ছে না। আমরা কিন্তু আর প্রত্যেকটা শিকারির কাছে যাইনি এবং গিয়ে জাল দেখানোর কথা বলিনি, কারণ মাছ যেহেতু খায়নি সেহেতু অনেকেই বিরক্ত। ওভারঅল একটা রিপোর্ট আমরা বলবো, তো সেটাই কিন্তু আজকের রিপোর্টটা হবে। আর দেখতেই পাচ্ছেন পুকুরের চারপাশে কিন্তু মোটামুটি সিট কিন্তু ফুল আছে। বড় মাছ কিন্তু সেরকম একটা হয়নি, ছোট কিছু মাছ হয়েছে, রুই মাছ, মৃগেল মাছ এটাই বেশি। আর কাতলার সাইজ মোটামুটি পাঁচশো সাতশো এরকম সাইজেরই কিন্তু মাছগুলো খাচ্ছে আজকে। আর এমনিও আজকে ওয়েদার খারাপ, ম্যাক্সিমাম শিকারীরা কিছু বলার নেই, আর সেরকমভাবে কিন্তু মাছটা আজকে দেখালাম না। একটা ওভারঅল রিপোর্ট বানানোর চেষ্টা করব, তো সেটাই আজকের রিপোর্টটা হবে। তা আসুন দেখে নেওয়া যাক।
প্রচুর শুনতে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বসে আছি বড় জোড়াতে। আর অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পরে <coughs> ম্যাক্সিমাম শিকারিটা কিন্তু ভিজেই গেছে, যার জন্য অনেকে বাড়ি চলে যাচ্ছে। আর এই মুহূর্তে অনেকে কিন্তু ছাতুর টোপ বাদ দিয়ে পাউরুটি আর পিঁপড়ের টোপ দিয়ে কিন্তু মাছটা ধরছে। আমরা একটু কিছুক্ষণ বসবো, যদি একটু মাছ যদি কেউ দেখতে পাই, যদি বড় কিছু। আর আমার সঙ্গে রয়েছে শিকারি ভাইয়া সায়ন, দেখতেই পাচ্ছ, ওই দেখুন।
সবাই ভালো তো?
আর পিছনে কিছু শিকারীরা বসে আছে, তারা আপাতত অন্য কাজে ব্যস্ত। তো এই হচ্ছে আজকের রিপোর্ট। বড় জোড়া আজকে সুপারহিট।
ওয়েদার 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 প্রচুর ফল্ট আজকে।
ওয়েদার আজকে এত এ ওয়ান চলছে, এই ওয়েদারেই একদম মাছ খেয়ে ফাটিয়ে দেয়।
হঠাৎ করে এ ওয়ান ওয়েদার
আমরা সেজন্য আজকে এই ওয়েদারটাই চুজ করেছি যাতে ফাটানো যায় আর কি।
ফাটানো যায়।
তো বন্ধুরা, আমি যে সাইডটা দাঁড়িয়ে আছি এই সাইডটাতে বেশ কিছু জাল কিন্তু ভিজেছিল, আমরা টুকটাক দেখতে পেয়েছি। আর বেশ কিছু পরিচিত শিকারী এখানে এসেছিল, তাদের মুখ থেকে যেটুকুনি শুনতে পারলাম, টোপটা কিন্তু পাউরুটি এবং পিঁপড়ের টোপই কিন্তু মাছটা খাচ্ছে, রুই এবং মৃগেল এগুলোই। কাতলা মাছ হাতে গোনা কিছু মাছ খেয়েছে, সেগুলো কিন্তু খুব বেশি সাইজ নয়, পাঁচশো সাতশো এক কেজি এরকম সাইজে কিন্তু মাছটা খেয়েছিল। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
বড়োজোড়া ওপেনিংয়ে আজকে সিটের মূল্য ছিল বারোশো টাকা করে এবং একত্রে সেটা ছিল চব্বিশশো টাকা দুদিনের জন্য। আর এই পুকুরে নর্মালি কোনো রকম সিদ্ধান্ত নেওয়া হয় না, আপনারা শিকারিরা ভালো মতোই জানেন। তো বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্তে নিয়ে যাবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। আজকে যদিও পুকুরে কিন্তু সেরকম একটা মাছ খায়নি এবং ওভারঅল রিপোর্ট কিন্তু খুব একটা ভালো নয়। শিকারিরা কিন্তু খুব একটা খুশি ছিল না, যেহেতু সকাল থেকে মাছটা সেরকম একটা খায়নি। বেলা বাড়ার সাথে সাথে শিকারিরা একটু আশা করেছিল যে মাছটা খাবে, কিন্তু বৃষ্টির জন্য কিন্তু সেটিগুলো বন্ধ হয়ে গেছিলো। কিছু সিটে টুকটাক মাছ খেয়েছিল, সেগুলো আমি আর দেখালাম না, কারণ শিকারিরা দেখাতে চায়নি। আর বৃষ্টিতে কেউ যেহেতু জাল দেখাতে চায়নি, সেজন্য আমিও আর তাদের জোর করিনি। তো বন্ধুরা, মোটামুটি আজকের বড়জোড়ার সিট কিন্তু ফুল ছিল, কিন্তু মাছ কিন্তু সেরকম একটা খায়নি। আর বেশ কিছু পরিচিত শিকারীরা যারা কিন্তু দূর থেকে এসেছিলো তারা কিন্তু খালি হাতেই ফিরেছে এবং সময়ের আগে কিন্তু তারা উঠে চলে গিয়েছিলো, যেহেতু বৃষ্টির জন্য তারা ভিজে গিয়েছিলো, সেই জন্যই তারা কিন্তু উঠে চলে গিয়েছিলো। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দিন, এবং কমেন্ট বক্সে আপনারা লিখবেন কীরকম কী ভিডিও দেখতে চান, কোন কোন পুকুরে ভিডিও দেখতে চান, অবশ্যই সেটা লিখে দেবেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আমরা কিন্তু পুকুর পাড়ে মোটামুটি সব দিকেই কিন্তু গেছি এবং শিকারীদের সঙ্গে কথা বলেছি। জাল কিন্তু আজকে আর দেখাবো না আজকের দিনে, দেখতেই পাচ্ছেন একটা দুটো করে কারোর কিন্তু চার পাঁচটা এরকমই কিন্তু সব মাছ হয়েছে আজকে। আচ্ছা, এই দাদারা এসছেন, দেখুন। দাদা কোথেকে আসছো?
হাওড়া কদমতলা।
হাওড়া কদমতলা থেকে এসছে। কাজে কিছু মাছ হয়েছে। এই দেখুন দাদাদের প্রিপারেশন দেখুন,
হুইল ফেলে দিয়েছে,
হুইল জলে ফেলে দিয়েছে। দেখুন এখানে অলরেডি একটা
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আস।
ওই যা চলে গেল তো,
এইটা তোল না, এইটা তোল না।
ওই তো নিয়ে আসছে, টানাটানি করছে। মাছ আছে, মাছ আছে,
মাছ তো থাকবেই, হয়ে হ্যাকিং হয়ে গেছে এই তো বলেই তো পড়ে গেছে।
ওই যে এই যে এই যে এই যে হ্যাঁ উপর দিয়ে বেরিয়ে গেল তো।
টোপটা নষ্ট হলো আর দিন না।
এই দেখুন ডগা উঁচু করে এখনো কিন্তু মাছ কিন্তু চলে যাচ্ছে কিন্তু।
আটকে গেল, আবার নিচে আটকে গেল।
এই দেখুন মাছ কিন্তু এখনো কিন্তু ভেসে আছে।
আরো যেন দেরি হচ্ছে।
বেকার বেকার ছোট মাছ, ছোট মাছ, ছোট মাছ, এইদিকে চলে এই এইদিকে, ছোট মাছ, বেকার
এই দেখুন
ছেড়ে দাও, ছেড়ে তুমি ছাড়ো, তুমি ছাড়। আরে
কি যন্ত্রণা।
আরে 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 দাঁড়াও, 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 যাবে।
ওই ওইখানে ঢুকে গেছে, যা ওইদিকে। ওই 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 তুই এইদিকে আয় না, ওইদিকে যা, জাল নে যা।
মাছ ওদিকে চলে গেছে। এই দেখুন মাছ চলে এসছে এদিকে,
এখানে ধরে দাও না, এসে না ওখানে
মাছ খুলে গেছে। মাছ মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে। এই দেখুন লাইনটা নিয়ে নাও, লাইনটা নিয়ে মাছটা তুলে নাও। তো একটু আগে ছিপ ছিল জলে, জালটা একটু উপরেই তোলো দাদা, একদম উপরেই তোলো। তোমার ভিডিওটা একটু করে নি। আচ্ছা, এই দাদাদের মোটামুটি বাবা অনেকগুলোই হয়েছে রুই, আটটা দশটা রুই হয়েছে। বাহ, এই দেখুন এই আর একটা রুই।